ফারাওদের গোপন চেম্বার চার হাজার পাঁচশো বছরেও খোলা হয়নি। গ্রেট পিরামিডের অজানা কক্ষ, কেন বিজ্ঞানীরাও ভয় পান? আপনি যদি ভাবেন মিশরের পিরামিডের সব রহস্য মানুষ জেনে গেছে, তাহলে আপনি ভুল। আজও গ্রেট পিরামিডের ভেতরে এমন একটি গোপন চেম্বার আছে যেটি কখনো খোলা হয়নি। না বিজ্ঞানীরা, না প্রত্নতত্ত্ববিদেরা, কেউ জানে না এর ভেতরে কি আছে। এটি হতে পারে ফারাওদের শেষ আশ্রয়, অথবা এমন কিছু যা বদলে দেবে ইতিহাস। এক। গ্রেট পিরামিড, সময়ের বাইরে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়। এটি খুফুর pyramid, Great Pyramid of Giza, প্রায় চার হাজার পাঁচশো বছর আগে নির্মিত। এটি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বিশাল পিরামিড, যার উচ্চতা একসময় একশো ছেচল্লিশ মিটার ছিল। এটি বানাতে লেগেছিল প্রায় তেইশ লাখ পাথরের ব্লক, প্রতিটি দুই থেকে ত্রিশ টন ওজনের। দুই। অভ্যন্তরের গঠন, রাস্তা, কক্ষ ও রহস্য। গ্রেট পিরামিডের ভিতরে রয়েছে the King's Chamber, the Queen's Chamber, Grand Gallery. তবে সবচেয়ে বড় বিস্ময় হল, দুই হাজার সতেরো সালে বিজ্ঞানীরা এক গোপন চেম্বার আবিষ্কার করেন, যার নাম দেওয়া হয় the big void. এটি প্রায় ত্রিশ মিটার দীর্ঘ এবং পিরামিডের মধ্যমহলে অবস্থিত। তিন। কিভাবে চেম্বারটি আবিষ্কৃত হল? বিজ্ঞানীরা ব্যবহার করেন একটি আধুনিক পদ্ধতি, মুনস্ক্যান টেকনোলজি। এটি মহাবিশ্ব থেকে আসা মিউরনু দিয়ে পিরামিডের ভিতরের খালি স্থান খুঁজে বের করতে সাহায্য করে। এই প্রযুক্তি ব্যবহার করে দেখা যায় কিংস চেম্বারের উপরে বিশাল এক ফাঁকা জায়গা, যেটা আগে কেউ জানত না। চার। এতদিনেও চেম্বার খোলা হয়নি কেন? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন এই চেম্বারটি কিভাবে খোলা যেতে পারে। এটি হয়তো ইচ্ছাকৃতভাবে লুকানো, যাতে কেউ ফারাওয়ের বিশ্রামে ব্যাঘাত না ঘটায়। কেউ কেউ বলেন, যদি এটা খুলে দেওয়া হয়, আনলাকি কিছু ঘটতে পারে। হ্যাঁ, ফারাওদের কার্স কিংবা অভিশাপের গল্প এখানেই আসে। যদি কারো সাহস হয় চেম্বার খুলে ফেলার, তাহলে কি হবে? এই প্রশ্নই এখন সবার মনে। পাঁচ। চেম্বারের ভেতরে কি থাকতে পারে? এই বিষয়ে অনেক তত্ত্ব রয়েছে। এক। ফারাও খুফুর আসল সমাধি। দুই। সোনার ও ধনসম্পদের ভাণ্ডার। তিন। ধর্মীয় গোপন নথি। চার। প্রাচীনকালের প্রযুক্তির নমুনা। কিছু তাত্ত্বিক এমনকি বলেন, এটি হয়তো ভিনগ্রহের কোনো শক্তির কেন্দ্র। ছয়। বিজ্ঞান বনাম রহস্য। মিশরের সরকার এখনও এটি খোলার অনুমতি দেয়নি। কেউ কেউ মনে করেন এই চেম্বার খোলার দিন পুরো ইতিহাস বদলে যাবে। আবার কেউ বলেন এটা কেবলই একটা গঠনগত ফাঁকা জায়গা, কোনো রহস্য নেই। কিন্তু যদি চেম্বার খুলে সত্যিই কিছু অজানা আবিষ্কার হয়, তাহলে মিশরের ইতিহাস নতুন করে লিখতে হবে। চার হাজার পাঁচশো বছর ধরে ঘুমিয়ে থাকা এক চেম্বার, যার দরজা আজও কেউ ছুঁতে পারেনি, সেটাই হচ্ছে ফারাওদের গোপন চেম্বার। আপনি কি মনে করেন এর ভেতরে কি আছে?
কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর পেতে থাকো পৃথিবীর অজানা ইতিহাসের পরবর্তী কাহিনী।